W B S E D C L electricity সংক্রান্ত যে কোনো কমপ্লেন আপনারা কীভাবে লজ করবেন? প্রথমে W W W dot W B S E D C L dot in এই ওয়েবসাইটটি ওপেন করে নেওয়ার পর প্রথমে থ্রি লাইন্স যে মেনু আছে, বাঁ দিকে থ্রি লাইন্স মেনুতে যাওয়ার পর কনজিউমার কর্নারে ক্লিক করবেন। তারপর ডোকেট your কমপ্লেনে ক্লিক করার পর এখানে আপনার রেজিস্টার কমপ্লেন বা স্ট্যাটাস যদি দেখতে চান কমপ্লেনে, সেটা সিলেক্ট করে নেবেন। রেজিস্টার কমপ্লেন সিলেক্ট করে নেওয়ার পর প্রবলেম টাইপ এবং প্রবলেম সাব টাইপ, আমার যেমন বাড়িতে পাওয়ার নেই, সেক্ষেত্রে আমি পাওয়ারটাকে সিলেক্ট করে নিলাম। এখানে আপনার তারপরে রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড করবেন। ওটিপি দেওয়ার পর এখানে আপনার প্রবলেমটা সম্পূর্ণ ইংলিশে ইনপুট করে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার কমপ্লেন ডোকেট হয়ে যাবে বা কমপ্লেন লজ হয়ে যাবে। এখানে একটা ডোকেট নাম্বার আপনারা পাবেন এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার, ইমেল আইডিতেও আপনারা ডোকেট নাম্বার পেয়ে যাবেন।